মেঘের উপর দিয়ে যখন বিশাল কোনো যাত্রীবাহী বিমান উড়ে যায়, তখন কি কখনো ভেবে দেখেছেন লোহা ও অ্যালুমিনিয়ামের তৈরি এই বিশাল ওজনের যন্ত্রটি বাতাসে ভাসে কীভাবে? বিশেষ করে ডানার নিচে ঝুলে থাকা এই দানবীয় ইঞ্জিনগুলোর কাজ কি? বিষয়টি আসলে খুব সহজ, যা আমরা ছোটবেলায় বেলুন ফোলানোর সময় দেখেছি। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী একটি বেলুন থেকে বাতাস যেদিকে বের হয়, বেলুনটি তার ঠিক উল্টো দিকে ছুটে যায়। জেট ইঞ্জিনও ঠিক এই নীতিতেই কাজ করে, তবে অনেক বেশি শক্তিশালী ও নিয়ন্ত্রিত উপায়। ইঞ্জিনিয়াররা এই পুরো প্রক্রিয়াটিকে খুব সহজ চারটি শব্দে ব্যাখ্যা করেন: সাক বা টানা, স্কুইজ বা চাপ দেওয়া, ব্যাং বা বিস্ফোরণ এবং ব্লো বা ছেড়ে দেওয়া। চলুন ইঞ্জিনের ভেতরটা দেখা যাক। একটি টার্বোফ্যান ইঞ্জিনে চারটি প্রধান অংশ থাকে: ফ্যান, কম্প্রেসর, কম্বাসন চেম্বার এবং টারবাইন। প্রথমে সামনের বিশাল টাইটেনিয়ামের ফ্যানটি প্রচুর পরিমাণ বাতাস টেনে নেয় বা সাক করে। মজার ব্যাপার হল, আধুনিক ইঞ্জিনে এই বাতাসের প্রায় 80 ভাগই ইঞ্জিনের মূল অংশ দিয়ে না গিয়ে পাশ দিয়ে চলে যায়। একে বলা হয় বাইপাস এয়ার, আর এটি বিমানকে সামনের দিকে এগিয়ে নেওয়ার বা থ্রাস্ট তৈরির মূল কাজটি করে। বাকি 20 ভাগ বাতাস ইঞ্জিনের পেটে বা কোরে প্রবেশ করে। এখানে শুরু হয় দ্বিতীয় ধাপ, স্কুইজ। কম্প্রেসারের হাজার হাজার ব্লেড বাতাসকে চিপে ধরে এবং সামনের দিকে ঠেলে দেয়। টানেলটি যত সরু হতে থাকে, বাতাসের ওপর চাপ তত বাড়ে। এই প্রচণ্ড চাপে বাতাসের ঘনত্ব বেড়ে যায় এবং তাপমাত্রা নাটকীয়ভাবে বাড়তে থাকে। বাতাসটি তখন একটি উত্তপ্ত বিস্ফোরক গ্যাসে পরিণত হয়। এখন সময় তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী ধাপের, ব্যাং বা দহনের। এই উত্তপ্ত বাতাস যখন কম্বাসন চেম্বারে প্রবেশ করে, তখন সেখানে জেট ফুয়েল স্প্রে করা হয়। বাতাসের তাপমাত্রা আগে থেকেই এত বেশি থাকে যে জ্বালানি মেশার সাথে সাথে সেখানে একটি নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটে। এটি কোনো সাধারণ আগুন নয়, এখানে তাপমাত্রার পারদ 1000 থেকে 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। আগুনে পোড়া এই বাতাস এখন বের হওয়ার জন্য ছটপট করতে থাকে। পেছনের দিকে ছুটে যাওয়ার সময় এটি পথে থাকা টারবাইনের ব্লেডগুলোকে প্রচণ্ড গতিতে ঘোরায়। আর এখানেই ঘটে আসল জাদুকরী ঘটনাটি। এই টারবাইনটি একটি লম্বা দণ্ড বা শ্যাফটের মাধ্যমে ইঞ্জিনের একদম সামনের ফ্যানটির সাথে যুক্ত থাকে। অর্থাৎ পেছনের টারবাইন যত জোরে ঘোরে, সামনের ফ্যানটিও তত জোরে বাতাস টানতে থাকে। এটি একটি স্বয়ংক্রিয় চক্র। চতুর্থ ধাপ হল ব্লো। টারবাইন ঘোরানোর পর গরম বাতাস ইঞ্জিনের পেছনের নজেল দিয়ে তীব্র গতিতে বেরিয়ে যায়, যা বিমানকে রকেটের মতো ধাক্কা দেয়। কিন্তু প্রশ্ন হল, এত প্রচণ্ড তাপেও ইঞ্জিনের মেটাল ব্লেডগুলো গলে যায় না কেন? কারণ হল ইঞ্জিনিয়ারিংয়ের এক বিস্ময়। মাইক্রোস্কোপ দিয়ে দেখলে দেখা যাবে ব্লেডগুলোর গায়ে হাজার হাজার সূক্ষ্ম ছিদ্র আছে। এই ছিদ্র দিয়ে ঠান্ডা বাতাস বেরিয়ে আগুনের হাত থেকে ব্লেডগুলোকে রক্ষা করে।
রানওয়েতে যখন বিমানটি দাঁড়ায়, তখন পাইলট ইঞ্জিনের ক্ষমতা বাড়িয়ে দেন। আগুনের উত্তাপ আর বাতাসের ধাক্কায় বিমানটি অভিকর্ষকে হার মেনে আকাশে ডানা মেলে। আপনি যখন জানলার পাশে বসে কফি খান, তখন বাইরে এই ইঞ্জিনটি আপনাকে নিরাপদে গন্তব্যে নিয়ে যায়। পাইলটের হাতের ইশারায় ককপিট থেকে এই শক্তি নিয়ন্ত্রিত হয়। রাতের আকাশে তাকালে অনেক সময় ইঞ্জিনের পেছনে আগুনের আভা দেখা যায়। বিজ্ঞানীরা প্রতিনিয়ত একে আরও শক্তিশালী, শব্দহীন এবং জ্বালানি সাশ্রয়ী করার চেষ্টা করছেন। সূর্যাস্তের বুকে বিমানটি যখন মিলিয়ে যায়, তখন এটি শুধু যাত্রী নয়, মানুষের অদম্য স্বপ্নকেও বহন করে নিয়ে যায়। প্রযুক্তির এমন আরও অজানা গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।